শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে যারা গ্রামীণ ব্যাংকে আবেদন করেছেন তাদের কিন্তু পরীক্ষার জন্য ডাকা হয়ে গেছে অলরেডি। তো স্ক্রিনে হচ্ছে আপনারা এখানে যেটা দেখতেছেন এটা কিন্তু যে সাত তারিখ, মানে হচ্ছে ফেব্রুয়ারি সাত তারিখ দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার সকাল দশটায় আপনাদের পরীক্ষার জন্য আপনাদের কিন্তু ডাকা হয়ে গেছে। তো এখানে হচ্ছে আমি বেশ কয়েকটা জেলার হচ্ছে প্রার্থীদের যে ডাকা হয়েছে সেটার হচ্ছে স্ক্রিন শেয়ার আমি এখানে দিব, এবং কি হচ্ছে এখানে এর পরবর্তীতে কোন ধাপে হচ্ছে কোন কোন জেলার প্রার্থীদের ডাকা হবে সেটা সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব ভিডিওতে। ভিডিওটা অবশ্যই একটু লম্বা হবে, অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন, এখান থেকে মানে প্রচুর পরিমাণে আপনার তথ্য পেয়ে যাবেন। তো হচ্ছে এখানে দেখেন যে এখানে লেখা আছে যে গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে আগামী সাত দুই দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার সকাল দশটায় টাঙ্গাইল শিবনাথ উচ্চ বিদ্যালয় টাঙ্গাইলে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর এখানে যে লিঙ্কটা দেওয়া আছে এই লিঙ্কে প্রবেশ করে আপনাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। এবং কি তারা হচ্ছে এখানে একটা নির্দেশনা দিয়ে দিয়েছে যে আপনাদের মোবাইল এস এম এসে কিন্তু প্রত্যেকটা প্রার্থীর মোবাইল এস এম এসে এরকম হচ্ছে মেসেজ পাবেন। আর এখানে বলে দিয়েছে যে অ্যাডমিট কার্ড ডাউনলোড অবশ্যই হচ্ছে আপনাদের রঙিন হতে হবে, ঠিক আছে, প্রিন্ট কালার করে নিতে হবে। তো এরপরে হচ্ছে আমরা দেখব যে এর পরবর্তীতে এখানে কিন্তু এটা টাঙ্গাইল জেলারটা ছিল। এরপরে হচ্ছে আমরা আরেকটা দেখব, এটা হচ্ছে রাজশাহী জেলার। এখানে রাজশাহী জেলার কেন্দ্র ব্যবস্থাপক পদে যাদের ডাকা হয়েছে এখানে কিন্তু সাত দুই দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার সকাল দশটায় ডাকা হয়েছে। আর এখানে যে লোকেশনটা সেটা হচ্ছে নওহাটা সরকারি ডিগ্রি কলেজ, নওহাটাপাড়া, রাজশাহী লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এইভাবে হচ্ছে আরও কয়েকটা জেলার হচ্ছে এখানে ডাকা হয়েছে, সেগুলো হচ্ছে আমরা ডিটেলসে হচ্ছে এখানে দেখার চেষ্টা করব।
গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপকের পরীক্ষার সময়সূচি এবং কি শিক্ষানবিশ অফিসার এই পদ দুইটাতে যারা আবেদন করেছেন আসলে তাদের পরীক্ষাটা কোথায়, কখন, কিভাবে অনুষ্ঠিত হবে এবং কি পরীক্ষার যে একটা ডেট তারা অলরেডি প্রকাশ করেছে সেখানে কোন কোন জেলার ছেলেমেয়েদের ডাকা হয়েছে বা কোন কোন জেলার প্রার্থীদের ডাকা হয়েছে সেটা হচ্ছে আমরা জানার চেষ্টা করব। এবং কি হচ্ছে এই প্রথম ধাপ শেষ হওয়ার পর দ্বিতীয় এবং তৃতীয় ধাপে হচ্ছে কাদের ডাকা হবে, কোন কোন প্রার্থীদের ডাকা হবে সেটা হচ্ছে আমরা দেখার চেষ্টা করব আজকে ভিডিওতে। তো এখানে পরীক্ষা দিতে হলে আপনাকে কি পড়তে হবে, কোন বইগুলো পড়তে হবে এবং কি হচ্ছে এখানে প্রিপারেশন নেওয়ার জন্য এটার সিলেবাসটা কি, এই সম্পর্কে বিষয়ে এই বিষয়ে হচ্ছে আমাদের চ্যানেলে ভিডিও আছে, চাইলে আপনারা সেখান থেকে নিতে পারেন। এবং কি যদি আমাদের ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখেন, এখানে হচ্ছে আমি বইগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো এবং কি হচ্ছে কি কি পড়বেন আমি একটু বলে দেওয়ার চেষ্টা করবো। তো এখানে দেখেন যে আমি লিখে রাখছি যে শিক্ষানবিশ অফিসার, শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক, এখানে যে নিয়োগটা হয়েছিল এখানে দুই হাজার চব্বিশ সালে নিয়োগটা হয়েছিল, ঠিক আছে। তো এইখানে দেখেন যে পরীক্ষার একটা সময়সূচি তারা দিয়ে দিয়েছে অলরেডি, সাতই যেটা দেওয়া আছে সাতই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। এইখানে এই সাত তারিখে যেসব জেলার ছেলে মেয়েদের ডাকা হয়েছে সেটা হচ্ছে রংপুর জেলার প্রার্থীদের ডাকা হয়েছে, রাজশাহী জেলার প্রার্থীদের ডাকা হয়েছে, জয়পুরহাট জেলার প্রার্থীদের ডাকা হয়েছে এবং কি টাঙ্গাইল জেলার প্রার্থীদের এই প্রথম ধাপে এই সাত তারিখে সাতই ফেব্রুয়ারি শুধু হচ্ছে শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থা পদে যারা আবেদন করেছেন তাদের ডাকা হয়েছে। আর এইখানে যারা শিক্ষানবিশ অফিসার পদে আবেদন করেছেন এই নিয়োগটাতে, তাদের কিন্তু এখনও ডাকা শুরু হয় নাই। তাদের ডাকাটা যখন শুরু হবে সেটা হচ্ছে আমরা আমাদের চ্যানেল থেকে আপডেট দেওয়ার চেষ্টা করব। আর এখানে হচ্ছে এর মধ্যে শিক্ষানবিশ অফিসার ডাকতেও পারে, মোবাইল এস এম এস হচ্ছে আপনারা পেতে পারেন। যদি হচ্ছে এরকম ডাকে অবশ্যই হচ্ছে আমরা জানানোর চেষ্টা করব। তো যদি আমাদের চ্যানেলটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, এরকম ভিডিও আসলে আপনারা সাথে সাথে পেয়ে যাবেন। তো এখন এখন দেখেন যে এখানে প্রথম ধাপে এই চারটা জেলার ছেলে মেয়েদের ডাকা হয়েছে, এটা হচ্ছে সাতই ফেব্রুয়ারি। এর মধ্যে হচ্ছে মেসেজ আসতেছে, আরও হচ্ছে নতুন দুই চারটা জেলা বা আরও হচ্ছে অন্যান্য জেলার প্রার্থীদের ডাকতে পারে, সেটা হচ্ছে মোবাইল এস এম এস হচ্ছে আমরা আপনারা তথ্যটা পেয়ে যাবেন। আর এখানে এরপর দেখেন যে এর পরবর্তীতে এই সাত তারিখের পর যে দ্বিতীয় ধাপটা আসবে, যে সব জেলার হচ্ছে ছেলে মেয়েদের ডাকবে সেটা হচ্ছে বরিশাল, যশোর, নরসিংদী, গাজীপুর। এই সব জেলার ছেলে মেয়েদের ডাকবে হচ্ছে চোদ্দই ফেব্রুয়ারি, যেটা শুক্রবার রয়েছে দুই হাজার পঁচিশ এই তারিখে। তো এটা হচ্ছে দ্বিতীয় ধাপে হচ্ছে এই এই জেলাগুলো ডাকতে পারে। এখানে আর হচ্ছে নতুন করে জেলা অ্যাড হতে পারে, সেটা সঠিক বলা যাচ্ছে না। তো যদি হচ্ছে অ্যাড হয় সেটা হচ্ছে আমরা দ্বিতীয় ধাপেরটা জানানোর চেষ্টা করব। এরপরে হচ্ছে তৃতীয় ধাপে যেসব জেলার ছেলেমেয়েদের ডাকবে বা যেসব প্রার্থীদের ডাকবে সেটা হচ্ছে, এটা হচ্ছে তৃতীয় ধাপে। তৃতীয় ধাপে ডাকবে হচ্ছে চট্টগ্রাম, কুমিল্লা এবং সিলেট বিভাগ। এই তিনটা হচ্ছে জেলা এবং কি এই চট্টগ্রাম বিভাগ পুরাটাই একসাথে ডাকবে, কুমিল্লা তো পুরাটাই ডাকবে, আর সিলেট বিভাগে হচ্ছে যা আছে সবগুলো হচ্ছে একসাথে ডাকার সম্ভাবনা রয়েছে, সেটা হচ্ছে বাইশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। এরপরে হচ্ছে দেখেন যে বাকি যেসব জেলাগুলো রয়েছে সেগুলোর আপডেটটা হচ্ছে আমরা পরবর্তীতে জানানোর চেষ্টা করব। এবং কি সর্বশেষ চতুর্থ ধাপে যেসব জেলাগুলো ডাকতে পারে সেটা হচ্ছে ময়মনসিংহ, ঢাকা, ফরিদপুর এবং খুলনা। এইসব জেলা এবং কি এইসব জেলার যে প্রার্থীগুলো রয়েছে তাদের হচ্ছে চতুর্থ চতুর্থ ধাপে ডাকবে। এখন এর মধ্যে হচ্ছে কথা আছে, সেটা হচ্ছে যে এখানে চারটা ধাপ আমরা বলে দিলাম, এই চারটা ধাপের মধ্যে হচ্ছে আপনার অন্যান্য জেলাগুলোও এখানে যোগ হতে পারে, কিন্তু যতটুকু জানা গেছে যে এইভাবে হচ্ছে তারা ডাকবে, মানে রমজানের মধ্যে ডাকবে অথবা হচ্ছে রমজানের পরে ডাকতে পারে। তো এটা হচ্ছে শিক্ষানবিশ অফিসার এখনো ডাকা শুরু হয় নাই, অবশ্যই এখানে ডাকবে। তো এই ছিল হচ্ছে শিক্ষানবিশ অফিসার বা হচ্ছে শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক যারা হচ্ছে আবেদন করেছেন তাদের হচ্ছে টেনশনে কিছু নাই। আর যাদের ডেকেছে এখানে কিন্তু অলরেডি মেসেজ এসে পড়েছে, আপনারা স্ক্রিনে হয়তো বা দেখতেছেন। এখানে আমি কিছু মেসেজ দেখিয়ে দিব যে আসলে কোন কোন জেলার প্রার্থীদের ডাকা হয়েছে এবং কিভাবে ডাকা হয়েছে, এস এম এস এর মাধ্যমে কি লেখা থাকে সেটা হচ্ছে আপনারা স্ক্রিনে দেখেন যেখানে লেখা আছে। তো এটা হচ্ছে আমরা একটু দেখার চেষ্টা করব, ঠিক আছে। তো এখন দেখেন যে এখানে পরীক্ষা দিতে হলে আপনাদের যে বিষয়গুলো পড়তে হবে সেটা হচ্ছে যে দেখেন এখানে স্ক্রিনে আমাদের যে বইটা দেখানো হচ্ছে এটা হচ্ছে দিগদর্শন প্রকাশনীর একটা বই। তো এটা হচ্ছে শুধু গ্রামীণ ব্যাংকের শিক্ষানবিশ অফিসার এবং শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে যারা আবেদন করেছেন তাদের জন্য হচ্ছে মানে এই বইটা লেখা হয়েছে। আপনারা চাইলে হচ্ছে এই বইটা পড়তে পারেন। এই বইটাতে হচ্ছে বিগত সালে যে টাইপের কোশ্চেনগুলো হয়েছে বা বিগত সালে যত কোশ্চেনের ধরন রয়েছে সেটা হচ্ছে আপনারা মোটামুটি এখান থেকে একটা ধারণা পাবেন। চাইলে আপনারা এই বইটা সংগ্রহ করতে পারেন। আর এই বইটা হচ্ছে আপনারা আমাদের থেকে অনলাইনে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গায়, অথবা আপনারা আমাদের থেকে এই বইটার পিডিএফ সংগ্রহ করতে পারবেন। আমি মনে করি এই অল্প সময়ের মধ্যে আপনারা হচ্ছে বইটা কি বলে সংগ্রহ করতে পারেন। সংগ্রহ করে আপনারা একটা প্রিপারেশন নিতে পারেন। এখানে এটা প্রিপারেশন বা এটা বইটা পড়লে মোটামুটি আপনাদের পরীক্ষায় একটা ধারণা হয়ে যাবে, আপনারা আপনার পরীক্ষা লিখতে পারবেন আশা করি। আর যারা হচ্ছে প্রাইভেট এবং কি অন্যান্য ব্যাংকে আবেদন করেন তাদের জন্য হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলে কি বই পড়বেন, কীভাবে পড়বেন সেই বিষয়ে আলোচনা করা আছে। আর এই গ্রামীণ ব্যাংকের জন্য পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য কীভাবে পড়বেন সেটারও হচ্ছে আমাদের একটা ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা ওইটা দেখে নিতে পারেন। আর এখানে স্ক্রিনে যে বইটা দেখতেছেন এটা হচ্ছে দিগদর্শন প্রকাশনী বই। এটা আপনারা চাইলে আমাদের থেকে পিডিএফ অথবা হচ্ছে বইটা যেটাকে বলা হয় সরাসরি বইটা আপনারা অর্ডার করতে পারবেন। তো এই বইটা অর্ডার করার জন্য আপনারা যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে শূন্য এক সাত দুই পাঁচ দুই চার ছয় চার সাত শূন্য এই নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা বইটা অনলাইনে অর্ডার করতে পারবেন। আবার অনেকে জিজ্ঞেস করেন যে বই যদি হচ্ছে আপনারা টাকা দেন টাকাটা মেরে দিবে কিনা। এটা হচ্ছে আমি মনিরুজ্জামান বলতেছি, তো এটা হচ্ছে আমার নাম্বার, চাইলে হচ্ছে আপনারা এই নাম্বারে অর্ডার করতে পারেন। আপনাদের টাকা মেরে দেওয়ার কোনো সম্ভাবনা নেই। আমাদের থেকে অনেক হচ্ছে বই আমরা বিভিন্ন জেলায় দিচ্ছি, তো চাইলে হচ্ছে আপনারা নিঃসন্দেহে আমাদের থেকে এই বইটা সংগ্রহ করতে পারেন। সেটা হচ্ছে স্ক্রিনে যে বইগুলো দেখতেছেন এই বইগুলো হচ্ছে এই গ্রামীণ ব্যাংক প্রস্তুতির জন্য বা বিভিন্ন যেটাকে বলা হয় প্রাইভেট ব্যাংক বা হচ্ছে সরকারি ব্যাংকগুলোতে প্রস্তুতির জন্য এই বইগুলো আপনারা পড়তে পারেন। তো এখন হচ্ছে যে এখানে আমরা চারটা ধাপের যে শিডিউলটা দেখলাম, আমরা এর মধ্যে যদি আরও কোনো হচ্ছে আপডেট পাই অবশ্যই হচ্ছে আপনাদের জানানোর চেষ্টা করব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এই ছিল হচ্ছে গ্রামীণ ব্যাংক সম্পর্কে কথা বলার।